আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার প্রজেক্টে কি কি স্প্রে দিয়ে থাকি, একদম ছোট থেকে বড় পর্যন্ত যা যা স্প্রে দিয়ে থাকি তাই আজকে আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা নতুন শসা চাষ করতে যাচ্ছেন তাদের অবশ্যই এই ভিডিওটা খুবই উপকারে আসবে। তো সেই কারণেই আর কি এই ভিডিওটা আমার করা। অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন যে আমি আমার প্রজেক্টে কি কি স্প্রে দিয়ে থাকি, তো তাদের জন্যই এই ভিডিওটা করা। যারা নতুন তাদের অনেক উপকার হবে। তো আমি আমার প্রজেক্টের শসা গাছের দুই পাতা যখন হয় তখন কিন্তু আমি প্রথম স্প্রেতে ছত্রাকনাশক হিসেবে ভায়ারের এন্ট্রাকল, কীটনাশক হিসেবে কনফিডর এবং কি সাসপেন্ড দিয়ে থাকি। আর শসা গাছের গোড়া পচনের জন্য কিন্তু রিডোমিল গোল্ড এবং কি গোল্ডাজেম ঘুরিয়ে ফিরিয়ে দুই দিন পর পর স্প্রে দিয়ে থাকি। তো ছোট অবস্থাতে কিন্তু শসা গাছের গোড়া পচন লাগে, তো আপনাদের যদি এই সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই রিডোমিল গোল্ড এবং কি গোল্ডাজিম দুই দিন পর পর স্প্রে করলে এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। চার দিন পরে আবার ছত্রাকনাশক হিসেবে ইউপিএল এর ম্যানসার, কীটনাশক হিসেবে কনফিডর, সাথে থাকবে সাসপেন্ড। আর দুই পাতা থেকে যখন চার পাতায় রূপান্তরিত হবে শসা গাছ, তখন কিন্তু ছত্রাকনাশক হিসেবে আমি এন্ট্রাকল ম্যানসার ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে দিয়ে থাকি। তো সাথে থাকে কীটনাশক হিসেবে মোভেন্টো, ভার্টিমেক এবং কি সাসপেন্ড। এই স্প্রেটাই কিন্তু আমি পাঁচ দিন পর পর ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে থাকি। শসা গাছের বয়স পনেরো থেকে বিশ দিন যখন হয় তখন থেকে ডাউনি মিলডিউ থেকে বাঁচাতে ছত্রাকনাশক হিসেবে ক্যাব্রিওটপ, সাইনিল ইনফিনিটি প্রো, মেলিডি ডিউ ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে দিয়ে থাকি সপ্তাহে একদিন অন্তত। সবসময় কিন্তু আমি ছত্রাকনাশকের সাথে মোভেন্টো, ওভিরন, সাসপেন্ড এইগুলাই আমি ঘুরিয়ে ফিরিয়ে প্রজেক্টে দিয়ে থাকি। এই কীটনাশকের মাধ্যমেই কিন্তু আমার প্রজেক্টের প্রতিনিয়ত রোগবালাই নিয়ন্ত্রণ করে থাকি। তো আপনারা যারা নতুন শসা চাষ করতে চাচ্ছেন অবশ্যই এই কীটনাশকগুলা স্প্রে দিয়ে থাকবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার প্রজেক্টে আমি কি কি স্প্রে দিয়ে থাকি। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।